পাঁচ মিনিটের জন্য সাউন্ডটা কমায় দেন।
কালী মন্দির, কালীনগর কালী মন্দির প্রাঙ্গণে শ্রী শ্রী তারকা ব্রহ্ম মহানামযজ্ঞ অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল ভক্তবৃন্দের প্রতি আমার আদাব, নমস্কার। আমি আপনাদের বোন, আপনাদের কাছের মানুষ, আপনাদের আত্মীয়, পিসি, মাসি, বৌদি, দিদি যাই বলেন, আপনাদের পাশে থাকতে চাই। আমি শুরুতেই শ্রদ্ধার সাথে বিনম্র চিত্তে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাংলার অবিসংবাদিত নেতা, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট নির্মম নৃশংস হত্যার শিকার আমার প্রিয় বঙ্গবন্ধুর পরিবারকে। আজকে আমরা যে অসাম্প্রদায়িক বাংলাদেশে অবস্থান করছি, আজকে আমরা যে বাংলাদেশ দেখছি, যে বাংলাদেশে আজকে আমরা সকলেই সকলের ধর্মকে নিরাপত্তার সাথে পালনের সুযোগ পেয়েছি। আজকে ধর্ম যার যার উৎসব সকলের, এই সংস্কৃতি যিনি আজকে চালু করেছেন, যিনি তার নেতৃত্ব দিচ্ছেন, মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা। আমি আপনাদের কাছে অনুরোধ রাখতে চাই, আমি ফরিদপুর এক আসনের নৌকার মনোনয়ন প্রত্যাশী। তারপরও মাননীয় প্রধানমন্ত্রী যার হাতে নৌকা তুলে দিবেন আগামী দুই হাজার চব্বিশ সালে আমরা আরেকটি শান্তির বাংলাদেশ দেখতে চাই, উন্নয়নের বাংলাদেশ দেখতে চাই, মানবতার বাংলাদেশ দেখতে চাই। তাই আমরা সেই নৌকাকে জয়যুক্ত করে আবারও মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী করব। উন্নয়নের ধারাকে আমরা অব্যাহত রাখবো। আমি আপনাদের পাশে থাকতে চাই। আমি কিছু হই আর না হই, নাইবা হলাম সংসদ সদস্য, নাইবা হলাম নেতা, নাইবা হলাম, আপনাদের পাশে থাকতে চাই। দুর্দিনে সুদিনে নয়, আপনাদের আপন হয়ে থাকতে চাই, ভালোবাসার মানুষ হয়ে থাকতে চাই, আপনাদের প্রিয় মানুষ হয়ে থাকতে চাই। এই বলে আপনাদের সকলের শুভ কামনা করে আমি বিদায় নিচ্ছি। আপনারা আমার জন্য আশীর্বাদ করবেন। আর শেষ বেলায় বলতে চাই, আমার নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। সকলে ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমি আরেকটি কথা বলতে চাই, আমি আপনাদের এই প্রার্থনা সভায় কিছুক্ষণের জন্য হলেও আপনাদের প্রার্থনায় ব্যাঘাত ঘটিয়েছি, সেই কারণে আপনাদের কাছে আমি করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। ভালো থাকবেন।
হরে কৃষ্ণ। সুধী কৃষ্ণ ভক্তগণ, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আমাদের এক ভক্ত মায়ের কাছে প্রার্থনা করেছিল, যদি তার পুত্র সন্তান জন্মগ্রহণ করবে তাহলে এখানে মা ভক্ত প্রার্থনা মহাসভাকে প্রদান করবে। সে ইতিমধ্যেই মঞ্চে উপস্থিত হয়েছে। আপনারা সাধু গুরু বৈষ্ণব আশীর্বাদ করবেন, এই বাচ্চা যেন একসময় কৃষ্ণ ভক্ত হয়। সবার কাছে প্রার্থনা। আর এইভাবে আপনারা মায়ের কাছে যে প্রার্থনা করবেন সেই প্রার্থনাই পূর্ণ হবে। আপনারা জানেন, কিছু সময় আগে কঠেরার রাজাপুর থেকে এক ভদ্রলোক পনেরো কেজি সন্দেশ নিয়ে আসছিল, তার এখানে মানসিক ছিল। মায়ের কাছে যে যে প্রার্থনা করেন সমস্ত প্রার্থনাই পূর্ণ হয়। তাই আপনারা এখানে যে যে প্রার্থনা করবেন আশা করি সমস্ত প্রার্থনাই পূর্ণ হবে। ধন্যবাদ সবাইকে।